শীতের মরশুমে চারিদিকে শুধু মেলার বাহার। এই ঠান্ডা ঠান্ডা সময়ে মেলা দেখতে কিন্তু জম্পেশ লাগে। তো আমাদের বাড়ি থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে এই জোতকমল বলে জায়গাটার নাম, এখানে এসছি একটা মেলা দেখতে, যেটা হচ্ছে ফুলের মেলা। আর এটা কিন্তু শুধু মেলা না, এখানে কিন্তু প্রতিযোগিতাও হয়। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। বাইরে ওটা ছিল গেট, আর আমরা কিন্তু গাড়ি পার্কিংয়ে রেখে দিয়েছি, তারপর এখানে চলে এসেছি। আর বাইরে কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডার প্রচণ্ড হাওয়া, চারিদিকে দেখছো কুয়াশায় ভর্তি। এখন তো বিকেল চারটে পনেরো মতো বাজে, আমরা চারটের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তার মধ্যেই দেখো কুয়াশায় চারিদিকে আচ্ছন্ন। আর হালকা হালকা কুয়াশা আছে, খুব বেশি নেই, তবে সন্ধে হতে হতে কিন্তু এই কুয়াশা আরও বেড়ে যাবে। তো যথারীতি আমরা প্রথমে প্রদর্শনীতে না গিয়ে আগে মেলাটা ঘুরে নিচ্ছি। চারিদিকে দেখো কত রকম জিনিস বসেছে, খাবার দাবারের দোকান, আর এর সাথে টুকটাক বিভিন্ন রকম বাচ্চাদের খেলনার দোকান সবই বসেছে। বাবান কিন্তু এই খেলনাগুলো দেখছে, কিন্তু কোনো কিছুই বলবে না যে নেব। আর শীতের মেলাতে একটা জিনিস কি কমন বলো তো, সেটা হচ্ছে জিলিপি, তারপর মালপোয়া, আরও অনেক কিছু। অনেক অনেক মেলাতে আবার পিঠেও বসে, এখানে কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেই দেখছি। আর দূরে কিন্তু অনেক অনেক রাইডিং এসছে। এই যে সৌমেন কিন্তু এগুলো চাপতে একদম পছন্দ করে না, তাই আমারও টুকটাক চাপা হয় না। আমি যদি সঙ্গী না পাই তাহলে কার সাথে চাপবো বলো। আর বাবানও কিন্তু এগুলো চাপতে একদম পছন্দ করে না, ওরও বেশ ভয় ভয় লাগে। তাই জাম্পিংটা পছন্দ করে, কিন্তু ও যদি সঙ্গ পায় তাহলে সেটা বেশি এনজয় করে। তাই শুধু দেখছে, কোনো কিছু বলছে না যে চাপবো, আর আমরা ওকে চাপানোর জন্য কিছু বলিনি। তো দেখো কত সুন্দর লাগছে ছোটোদের বাচ্চাদের গাড়ি। আর সব দেখো এখানে দামগুলো লেখাই আছে, জাম্পিং কুড়ি টাকা, তারপর গাড়িতে গোল গোল করে ঘোরানো ওটা কুড়ি টাকা, আর নাগরদোলাটা মনে হয় তিরিশ টাকা কিংবা চল্লিশ টাকা। আর এগুলো সব ছয় রাউন্ড করে ঘোরাবে। আর এদিকে মিকি মাউসটা তো আছেই, আর এদিকে আবার নাকি নাচ গানেরও একটা শো হচ্ছে। আর এই নৌকাটা দেখো, যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম তখন মনে হচ্ছিলো যেন মাথার ওপরেই এসে পড়বে, এমনভাবে আসছিলো, কিন্তু না, সেরকম কিছু হয়নি। আর চারিদিকে কিন্তু প্রচুর হরেক মালের দোকান এসছে, আর এখন হরেক মালগুলো বেশি সব চল্লিশ টাকা হয়ে গেছে। আর এই যে দূরে দেখো লটারি, এগুলো কিন্তু ছোটোবেলায় আগে খুব খেলতাম, রিং ফেলে ফেলে জিততে হয়। তো এখন আর ভালো লাগে না, অতটা লজ্জা লজ্জা লাগে। তো যাই হোক, চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো দোকানপাট কিন্তু ভালোই এসছে, আর এখনও দোকানে লাইটিংগুলো দেয়নি। আর এই সাপগুলো দেখো কেমন ঝুলছে, দেখেই কিন্তু বেশ ভয় লাগছে। বাবান কিন্তু প্রচণ্ড ভয় খায় এগুলোতে। আর এদিকে দেখো গয়নার দোকান, তারপর বাচ্চাদের খেলনাপাতি অনেক কিছু। দেখি কি কি কেনা যায়, মেলাতে এসছি, কিছু না কিনে বাড়ি যাব এটা কি হতে পারে? তো চলো আগে একটু ঘুরে দেখে নিই। মেলাটা কিন্তু বাইরে অনেকটাই বড়, বাইরে থেকে অতটা বোঝা যাচ্ছিলো না, সামনের দিক থেকে যত ভেতরে ঢুকছি তত বুঝতে পারছি যে মেলাটা কিন্তু অনেকটাই বড়। এদিকে দেখো বাবান এসেই কিন্তু এই জিনিসটা আগেও নেবেই, সেটা হচ্ছে বাবল। ও বাবল ফোলাতে এত ভালোবাসে। তো আগের বার একটা মেলাতে গেছিলাম, তখন গ্রিন কালারের নিয়েছিল, এবারে একটা ব্লু কালার নিয়েছে। আর এদিকে দেখো কাপ ডিশের যে দোকানগুলো হয়, কত সুন্দর জিনিসপত্র দেখে কিন্তু মন ভরে যাচ্ছে, এত ভালো লাগছে। সৌমেন কিন্তু ওদিক দিয়ে পেরিয়ে গেছে, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থাকছি। এখান থেকে আমি কিছু নেবো, এই যে এই কাপের সেটটা আমি নেব। এগুলো ছ পিস আছে, একশো টাকা করে দাম বলছে, আর কোনোভাবেই কিন্তু দাম কমাচ্ছে না, ফিক্সড রেট একদম। আর এর সাথে আর একটা কাপ আমার পছন্দ হয়েছে, ওটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো যা রেট সেরকমই নিয়েছে। আর এদিক দিয়ে এসছে এখন বাবানের জন্য কিছু ব্লকসগুলো কিনতে। এই যে এই ব্লকসগুলো আমি নিজে থেকেই বাবানকে কিনে দিচ্ছি, মানে ওর বাবাই দিচ্ছে আর কি। ও তো কোনো কিছু চায় না, তাই ভাবলাম এটা একটু বড় হচ্ছে যখন, এগুলো নিয়ে খেলতে পারবে, ভালো লাগবে ওর, বিভিন্ন রকম গাড়ি ঘোড়া সব বানাবে। তো যথারীতি ওইদিকে কেনা হয়ে যাওয়ার পর আবার এই দিক দিয়ে চলে এসেছি আমি কানের কিনতে। তো দুটো কানের কিন্তু আমি নিয়েও নিয়েছি, একটা আমার জন্য আর একটা একজনের জন্য বটে, সেটা তোমাদেরকে পরেই জানাবো। আর এখানে কিন্তু চল্লিশ টাকা সেল চলছে, এখানে তোমরা কানের নিতে পারো, গলার হার, কানের সেট নিতে পারো, সবই কিন্তু চল্লিশ টাকা করে। আর জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে গ্যাস বেলুন কত সুন্দরভাবে আকাশে উঠছে না, আগে আমাদের এগুলো খুবই পছন্দ ছিল, মেলাতে গেলে তো কিনতামই। এবার কিন্তু আর দেরি করব না, এই পুষ্প প্রদর্শনীর ভেতরে ঢুকবো। বাইরে কিন্তু ওটা খুব ভালো করেছে, মানে গেটটা। আর এদিকে একটা স্টেজও আছে, এখানে মনে হয় কোনো প্রোগ্রামের ব্যবস্থা আছে, রাত হলে সেটা হবে হয়তো। আর আমিও তোমাদেরকে এখন দেখাবো ভেতরে কি কি গাছ এসছে, কি কি ফুলের গাছ, ফলের গাছ সব এসছে, আর কোনটা কীরকমভাবে জিতেছে, ফার্স্ট প্রাইজ কে পেয়েছে, সবই কিন্তু ওখানে লেখাই থাকে। তো এদিক দিয়ে আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি, আর পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে এখানে ঢুকতে হয়েছে। আর প্রথমে ঢুকেই এখানে কিছু ক্যাকটাসের গাছ আছে, এর সাথে কিছু স্যাকলেন্স আছে, আরও অনেক কিছু আছে, যেসব গাছগুলোর নাম আমি জানিই না বলতে গেলে, অনেক কিছু আছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগবে দেখতে। তো সব গাছের তো নাম জানি না, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে শুধু কিছু গাছ আছে যেগুলো হয়তো পাতাগুলোই বেশি। আর এদিকে ছোট ছোট বনসাইগুলো করেছে, বট, অশ্বত্থ, যেগুলো বড় বড় বৃক্ষ হয় সেগুলো গাছের বনসাইগুলো কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাড়িতেও কিন্তু দুটো ছিল বটের বনসাই, কিন্তু ওগুলো আর আমরা রাখতে পারলাম না, তাই দিয়ে দিয়েছি মাটিতে লাগানোর জন্য। আর এদিক দিয়ে দেখো কত সুন্দর ফুলের গাছগুলো হয়েছে, আর এত সুন্দর লাগছে দেখতে, এত কালারিং। বাবানকে দাঁড়িয়ে তো এখানে ছবি তুলেই নিয়েছি। আর এই যে এত বড় বড় ডালিয়া, এরকম ডালিয়া কিন্তু আমার মাও ফোটাতে পারে বাড়িতে। তোমাদেরকে তো এই শীতের মরশুমে আমি বাড়িতে খুব একটা যেতে পারি না, যখন ডালিয়াগুলো ফোটে তখন তোমাদেরকে আর ছবিগুলো দিতে পারি না, না হলে দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। আমার মাও কিন্তু খুব সুন্দর গাছে ফুল ফোটায়। তো আমার মনে হচ্ছিলো এই গাছগুলো দেখে যে মায়ের ফোটানো ফুলগুলো যদি এখানে আনতাম তাহলে মাও কিন্তু কোনো না কোনো পজিশন অবশ্যই পেত। আমার মাও কিন্তু একটা গাছে একশোটা চন্দ্রমল্লিকা ফুল ফুটিয়েছে, যেটা যেটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আমি ভিডিও কলে দেখেছি, আমারই এত ভালো লাগছে। আর এদিকের গাছগুলো দেখো কত সুন্দর সুন্দর লাগছে না? তোমরা কিন্তু এদিকে চাইলে আসতে পারতে, কিন্তু আমার ভিডিওটা আমি যতদিনে দেবো মেলাটা কিন্তু এখান থেকে উঠে যাবে, তবে জঙ্গিপুর পিডাব্লিউডি মাঠে ওখানে হবে। তো এই দেখো কত বড় বড় লেবু, মোসাম্বি, বাতাবি কত কি ধরেছে। এর সাথে না কমলা লেবু আছে। এই যে কমলা লেবুগুলো দেখো কত সুন্দর লাগছে। বাড়িতে কমলা লেবু কিনে কিন্তু এতটা খেতে ইচ্ছা করে না যতটা এখান থেকে ছিঁড়ে খেতে ইচ্ছে করছে। এটা করাটা একদম উচিত নয়, নিজের মনের ইচ্ছা তাই বলছি। আর এদিকে দেখো লাউ কুমড়ো কত কি যে ধরেছে, এক একটা গাছে একটাই ধরেছে। আর এখানে দেখো অনেকগুলো শিম ধরেছে। আর নামগুলো তোমরা দেখতে পাচ্ছ, যারা যারা এই গাছগুলো ফলিয়েছে তাদের নাম ঠিকানা সব দেওয়া আছে, আর তারা যদি কোনো পজিশন পেয়ে থাকে সেটাও কিন্তু লেখা আছে। তো দেখো কত শিম ধরেছে। শিম এমনিতে খেতে ইচ্ছে করে না, কিন্তু এগুলো দেখে মনে হচ্ছে একটু ছিঁড়ে নিয়ে যাই, রান্না করে খাওয়া যাবে, বেশ ভালোই লাগবে। এমনি মজা করছে আর কি, এরকম কিছু না। আর এই ব্রকলিটা দেখো কত বড় তৈরি করেছে, এর সাথে কিন্তু ফুলকপি বাঁধাকপি অনেক কিছু। আর শালগমটা দেখো দূরে কত বড় হয়েছে না। আর এখানে ছোট ফুলকপিটা কেন দিয়েছে আমি বুঝতে পারছি না, এর থেকে তো বড় ফুলকপি বাজারে পাওয়া যায়। আর অনেকক্ষণ বাবানকে আমি কোলে নিয়ে নিই, হেঁটে হেঁটে একাই মেলাটা দেখছিল। আর এর সাথে ব্লগসটা পেয়ে কিন্তু প্রচণ্ড খুশি, তার জন্য একটা হামি দিতে বললাম, সেটাও দিয়ে দিল। তো দেখো কীরকম মুখ করছে। আর এদিকে আমি চলে এসেছি যেখানে আরও অনেক গাঁদা ফুল আছে, এখানটায় খুব সুন্দর লাগছে। আর এদিকেও কিছু পাতার পাহাড়ের মতো গাছ আছে, স্পাইডার প্ল্যান্ট, মানি প্ল্যান্ট কত কি বলে সেই সবই আছে। তো দেখো এখানে গাঁদা ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এরই মাঝে আমাদের এমপি খলিলুর রহমান মহাশয় এখানে এসছেন এই মেলাটা পরিদর্শন করতে, তাই ওনাকে একটু ভিডিওর মধ্যে আমি নিয়ে নিলাম। তো এত সুন্দর একটা দৃশ্য, সবাই দেখতে এলে বেশ ভালোই লাগবে। তো ওনারও হয়তো খুব ভালো লেগেছে, মেলাটা বেশ সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে। আর দূরে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, মানে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে, যার জন্য কেউ কিন্তু ফুল বা ফল ছিঁড়লে সেগুলো কিন্তু দেখা যাবে। আর সন্ধ্যা হয়ে যাওয়ার পর বাইরে এসেছি, বাইরেটা এত সুন্দর লাইটিং দিয়ে কাজ করেছে কি বলবো, দেখেই কিন্তু মন ভরে গেল। আর এই ভেতরে কিন্তু গাড়ি ঢুকতে দিচ্ছিল না, যেহেতু এমপি এসছে তার জন্য সিকিউরিটি হিসেবে সমস্ত পুলিশ, তারপরে র্যাব সবাই এসছে ওনাকে প্রোটেক্ট করার জন্য, সেই জন্য গাড়িগুলো ওদেরই। আর এই বেলুনটা দেখো, বাবান কিন্তু এটা নেবো বলছিল, কিন্তু অত দূর থেকে আনা সম্ভব হবে না, সেজন্য আর কিনে দিলাম না। আমারও কিন্তু নিতে বেশ ইচ্ছাই হচ্ছিলো। আর এদিকে দেখো গেটটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাইটিং। তো মেলাতে সিঙ্গারা জিলাপি এগুলো তো কিনবই, তার সাথে কিন্তু আমরা এদিকে চলে এসেছি ভেলপুরি খেতে, যেটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। টক ঝাল মিষ্টি নোনতা সব রকমই, তো চাটনি বিভিন্ন রকম পাওয়া যায়, তোমরা যেমন খুশি তেমন দিয়ে খেও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।